আসসালামু আলাইকুম, চলে আসছে আপুদের বোরখা নিয়ে। বোরকা আসলে লাইভ করলে অনেক লেট হয়ে যায়, যার কারণে ভিডিও করে দিচ্ছি। হাতাটা দেখাও, হাতাটা দেখাও। পুরো ভিডিওতে 52 সাইজের যত বোরকাগুলো আছে সব দিয়ে দিব একই ভিডিওতে। রাখো, রেখে আরেকটা খোলো, একই ভিডিওতে দিব। এটা তো সেম। আচ্ছা দেখো, সব হচ্ছে 52 সাইজের। হ্যাঁ, এগুলা থাকছে 52 সাইজের ভিতরে। যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে, এই দাঁড়াও একটু দেখাইতে দাও, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? 52 সাইজের যার লাগবে সেই শুধু এই ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন।
ম্যাচিং করা।
বারবার কিন্তু বলে দিচ্ছি, ভুল করবেন না। আমরা কিন্তু আপনার ছবির গায়ে মানে ক্যাপশন লেখা দেখেই পার্সেল করব, কথা বুঝতে পারছেন? তাছাড়া কিন্তু নিতে পারবেন না। এই দেখেন, এটাও পাবেন 52, একটু ধরো, উঁচু করে ধরো। এই যে এটাও পাবেন 52, এটা হাতা হচ্ছে আপনার সিকোয়েন্স করা থাকবে। 52 সাইজের প্রত্যেকটা বোরকা থাকবে 52 সাইজের। যারা বোরকার সাইজ বোঝেন খুব সহজেই তারা অর্ডার করবেন। এগুলো হচ্ছে অরিজিনাল দুবাই চেরি। হ্যাঁ থাক, একটা দেখো, অরিজিনাল দুবাই চেরির মধ্যে, ঠিক আছে? দুবাই চেরির ডিজাইন। যাদের 52 সাইজ লাগবে এই ভিডিও থেকে দেখি ডিজাইনটা। হ্যাঁ এই যে দেখেন, এই ডিজাইন থেকে নিয়ে, এই ভিডিও থেকে নিয়ে অর্ডার করে দিবেন স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে? আমরা সেই 52 সাইজের বস্তা থেকেই বের করে দিব। এদিকে ঘুরাও, হ্যাঁ এই দেখেন, এটাও দারুণ একটা বোরকা, পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। আমি তো প্রাইস বলি নাই বাবা, 550-এ পাবেন, 550 টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস 550-এ পেয়ে যাবেন। যার ভাল লাগবে জলদি করে অর্ডার ডান করে দেবেন। দাঁড়াও, এই ডিজাইনটা একটু দেখাই। এটার ডিজাইন, এই যে কাপড়টা উপরে উঠাই দাও, ফিশ কাটিং টাইপের।
ফিশ কাট। আচ্ছা,
হ্যাঁ, ফিশ কাটিং টাইপের দুবাই চেরি অরিজিনাল। যার ভাল লাগবে নিয়ে নেবেন। প্রাইস পাবেন মাত্র 550। গুছায় আজকে।
ও গুছিয়ে গেছি, দেখি দিই।
এইটা দেখেন, বাবারে বাবা কি দারুণ।
এই যে এর সাথে হিজাব আছে।
এটার সাথে হিজাব আছে, এটা হিজাব সহ 850 টাকা, ঠিক আছে? এটা হিজাব সহ, হিজাবটা একটু ভালো করে দেখাও। এই দেখেন, এই যে হিজাব দেখছেন, মেরুন কালার, দারুণ একটা নেকআপ, নেকআপ, এটা নেকআপ।
হিজাবটা হিজাব না, এটা নেকআপ।
প্রাইস পাবেন মাত্র কত? 850। আচ্ছা এই দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে 550 টাকায়। প্রত্যেকটা হচ্ছে 52 সাইজের, ঠিক আছে? প্রত্যেকটা 52 সাইজের। যার 52 সাইজের লাগবে সেই শুধু এই ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন। যার 52 সাইজের বোরকা চাই সে শুধু এই ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন। আমরা ক্রমান্বয়ে বিভিন্ন সাইজগুলোর ভিডিও দিব আপনাদেরকে। এই দেখেন, দেখছেন কি দারুণ ডিজাইন। প্রাইস পাবেন অনলি মাত্র 550 টাকা, মানে কাপড়ের দামের থেকেও কমে পাচ্ছেন।
কাপড় যে দামে কিনবেন সেই দামের থেকেও কমে পাচ্ছেন, ঠিক আছে? প্রাইস পাবেন মাত্র 550 টাকা, 550। খোলো,
হুম।
কেমন করতেছো কেন?
গরম, অনেক গরম।
আচ্ছা গরম না, একটু গরম লাগলে কিছু হয় না। হাতাটা খুবই সুন্দর, এটা হাতাটাই জোস। এই দেখেন, প্রাইস পাবেন 550 টাকা। আমাদের বৃষ্টির ভিডিও ভাইরাল হয়ে যায় তো এই জন্য বৃষ্টির দিয়ে ভিডিও করাচ্ছি। সবাই বৃষ্টির জন্য দোয়া করবেন, পাগল ছাগল মানুষ যেন তাড়াতাড়ি আরো ছোট হয়ে যায়, বড় যাতে না হয়।
আচ্ছা। একদম।
এই দেখেন 52 সাইজ, হ্যাঁ 52 সাইজের বোরকা, পেস্ট কালার মানে মিন্ট কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, হাতায় কিন্তু চেন করা। বাবারে বাবা, এইটা দেখো, ওয়াও, খুবই দারুণ একটা বোরকা। প্রত্যেকটা সাইজ থাকবে 52 সাইজ, হ্যাঁ প্রত্যেকটা 52 সাইজ থাকবে, যার কারণে আমরা আলাদা করে ভিডিও দিচ্ছি যাতে আপনাদের ভিডিও ক্যাপশন দেখে আমাদের মডারেটররা সুন্দর করে পার্সেল করে দিতে পারে, ঠিক আছে? এটা হিজাব সহ পাবেন, এইটা হিজাব সহ পাবেন, কি নেকাব সহ।
মেকআপ।
আচ্ছা এই যে নেকাব সহ পাচ্ছেন। আপনারা চাইলে এটা নেকাবে যে এটা খুলে ফেলে এটা হিজাবের মতো করে ইউজ করতে পারবেন না।
না, ইউজ করা যাবে না।
এই দেখেন, আচ্ছা মানে নেকাবে ইউজ করতে হবে নাকি? আচ্ছা ঠিক আছে, 850। এইটা আর মেনুনটা 850, বাকি সব 550। ওরে বাপ রে বাপ, কাপড় কি মাশাআল্লাহ, কাপড়ের গ্লেজ কি। ধরো একটু হাঁটুতে উঠাও, এই যে, হ্যাঁ খুবই সুন্দর।
এই যে।
রাখো, প্রত্যেকটা কালারই দেখার মতো সুন্দর, যার ভালো লাগবে। এই দেখেন, যারা হচ্ছে আভায়ার মতো চাচ্ছেন তারা নিতে পারেন, যারা আভায়া চাচ্ছেন তারা নিতে পারেন। 52। এই ভিডিওতে আবারও বলছি, তুমি একটু ওগুলোর হাতের কাছে আগায় দাও তো। এই ভিডিওতে আপনারা যা নেবেন সবগুলা হচ্ছে 52 সাইজ।
হিজাব সহ
হ্যাঁ এই যে এটা নেকআপ আছে, তারপরে এই যে হিজাব, এটা কি হিজাব, এটা আবার এই যে এই হিজাব, দেখছেন?
মেকআপ আর এটা এটা হিজাব। এটা হতেছে
আমার জুবাদার জন্য কয়টা রেখে দেওয়ার দরকার। খুবই সুন্দর। এটা পাবেন 850 টাকা, এটা পাবেন 850, 850। এটা তিন চারটা তো হারাই যাবো না।
এই হিজাব সবগুলো 850।
হ্যাঁ হিজাব সহ নেকাব সহ যেগুলো ওগুলো 850 করে। ওয়াও দেখেন, সিঙ্গেলগুলি 550 করে। এই দেখেন, দেখছেন সিঙ্গেলগুলা 550। ব্যবসায়ী আপুদেরকে বলি, এগুলা নিয়ে 800 900 1000 টাকা বিক্রি করা ব্যাপার না। এগুলা মার্কেটে অনায়াসে 1500 2000 টাকা দিয়ে দিয়ে সেল হচ্ছে।
এটা হয়
এই দেখেন, এটা দুই পাশ থেকে এইভাবে ফ্যাব্রিকটা আসবে। এটাও হিজাব সহ।
এটা হিজাব, এই যে মেকআপ।
এই দেখেন, এটাও দারুণ হিজাব সহ, মাশাআল্লাহ। এই যে নেকাব হিজাব, প্রাইস পাবেন মাত্র 850 টাকা। ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার যারা চান তারা নিয়ে নিতে পারবেন 850। ওয়াও, এটা কি বোরকা? আবায়া বোরকা, দেখছেন কত বড়, 52 সাইজ। দেখি দাও দাও,
তোমার মনে হয় সাইডে
প্রাইস পাবেন 550 করে, 550। এই যে আরেকটা আবায়া সিস্টেম দেখছেন, 550। যার ভাল লাগবে জলদি করে অর্ডার করে নিয়ে নেবেন। এগুলো সব কিন্তু 52 সাইজের মধ্যে, ঠিক আছে? সব 52 সাইজগুলো দেখা দিচ্ছি। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। মিনিমাম 300 টাকা অ্যাডভান্স করে আপনি 3টা বোরকা নিতে পারবেন। আপনার প্রোডাক্টের পরিমাণ বাড়লে কিন্তু অ্যাডভান্সের পরিমাণটাও বেড়ে যাবে, ঠিক আছে? এই দেখেন, এটা ব্লুর সাথে ব্ল্যাক কম্বিনেশন, আবার নেকআপও আছে। এটা ওই ফিতার লাগে গিটটা দাও তো। 550 টাকা। এই হ্যাঁ থাক,
দাও আরেকটা দিই, সমস্যা নেই।
এটা মাস্টার্ড কালার, এটা ডিজাইনটা সুন্দর আছে। এই দেখেন দারুণ একটা ডিজাইন, ওয়াও। হাতাটা দেখেন, আচ্ছা ঠিক আছে দাও। প্রাইস পাচ্ছেন 550। এই যে এটাও, এগুলো বডি কিন্তু ফ্রি সাইজ, একটু টান দাও, এক একটা এক এক দেশে তুলে হবে। সব কিন্তু 52 সাইজ, সব কিন্তু 52 সাইজ। পার্পেল গুলো সবই খুলছস, দেখ তো, খেয়াল করবি না, খোল একই।
ও এটা কি এক এক না, কালার অল্প একটু
এই যে ও এটা পার্পেল আর এটা একটু
ডিপ।
ডিপ কালার। এই দেখেন 52 সাইজ। এটা মনে হয় একটু কম আছে, এটা একটু ঝোল কম আছে, হ্যাঁ এটার ঝোলটা একটু কম আছে। এটা কোটি,
এটা হচ্ছে কোটি
এটা কি?
না, এটা
এটা শুধু কোটি,
এটা শুধু কোটি, এটা আলাদা বোরকা, আর এটা হচ্ছে শুধু কোটি।
এটা আলাদা বোরকা, তুমি উঠাও। হুম হুম এটা শুধু কোটি, 550। এই দেখেন এটা শুধু বোরকা, ওয়াও। দেখেন 550 টাকা, ব্ল্যাক কালারের ভিতরে, ব্ল্যাক কালারের ভিতরে। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও 550, 550 টাকা। এই দেখেন মাশাআল্লাহ, 550, 250।
এটার প্রাইস কত? 250। দিকেই তো গেল কইরা যায় দাম।
তো কইছে পয়রা যার দাম জিগা। এটা দেখেন প্রাইস পাবেন মাত্র 550 টাকা, 550-এ পাচ্ছেন। ওই যে নিচে ওইটা কি, এটার নিচে কি, এই যে, এই যে,
এটার নিচে হচ্ছে এটার বোরখা কি হিজাব দেখাচ্ছি, সমস্যা নেই।
হ্যাঁ, হিজাব নেকাব সহ নাকি?
এটা নেকাব,
এটা হিজাব,
এটা হিজাব, ওড়না হিজাব,
এটা হিজাব। এই দেখেন 850, 850 টাকা। ওয়াও, ব্লু কালারের সাথে ব্ল্যাক কালার, 550 টাকায় পাচ্ছেন, 550 টাকা। এটার সাথে কি পড়ে গেল?
নেকাব।
নেকাব পড়ে গেল না?
হ্যাঁ, এটা শুধু
ওই ফিতার সাথে বান্ধা দাও ওই নেকাবটা। 550 টাকা। আলহামদুলিল্লাহ। ওরে আল্লাহ, সারাদিন লাগতেছে। এই দেখেন, এটা আর একটা চিল বোরকা, চিল হিজাব।
এটা এটা আবার এমন কেন? এটা হইতেছে বোরখা, এটা হইতেছে কোটি, এটার কোটি।
এটা সেই ফোর পার্টের, এটা কোটি। দাও
আর
একটু ভালো করে ধর।
ও
এই দেখেন, এটা ধর, এ পাশে ধর, এটা মাথায় বান্ধব জিনিস রাখ দে।
এটা কি? না মাজার। এটা হচ্ছে
এটা ফোর পার্টের, এটা পাবেন 850 টাকা, 850। দেও, দিয়া দাও। এই দেখেন, এটা দেখেন, এটা আভায়া, এটা পাবেন আভায়া, এটা জিগজ্যাগ সেলাই করা আছে। প্রাইস পাবেন মাত্র 550। সবগুলো কিন্তু 52 সাইজ। হ্যাঁ, সবগুলো কিন্তু 52 সাইজ দেখাই দিলাম, সবগুলো 52 সাইজ। এই দেখেন, প্রাইস পড়বে 550,
ইয়ে দেখানো লাগবে না, এটা দেখো,
প্রাইস পড়বে 550। এই দেখেন, এটা সি গ্রিন কালার, মাশাআল্লাহ, 550। এটা কোনটার হিজাব?
এটা হিজাব, দেখাচ্ছি, ওটা সমস্যা নেই।
এই দেখেন, সবগুলো কিন্তু 52 সাইজ। আবারও বলে দিচ্ছি, এই ভিডিওতে যা দেখছেন সব 52 সাইজ। আরো সাইজ থাকলে অবশ্যই আমরা আপনাদেরকে সাইজের, এই সুযোগ এটা ধর আগে, এটা দেখেন সাইজের ভিডিও দিবে। এই যে দেখেন, হিজাব মেকআপ সহ প্রাইস পাবেন 850।
এটা নেই 800।
আরো আছে তো, ওগুলো দেখাও। এটা পাবেন হিজাব মেকআপ সহ 850 টাকা। ডেলিভারি ম্যানের হাত থেকে চেক করে নেবেন, কোনো ছেঁড়া ফাটা রিজেক্ট নাই, একদম ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে, একদম ফ্রেশ।
আর নেই, এগুলো সব এক, সবগুলো এক কালার।
এই হলো 52 সাইজের বোরকার ভিডিওটা। আজকের মতো এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।